কই যান? এই দাঁড়ান দাঁড়ান, কই যান? হাতে কি এটা
ভাই এখন গাড়ি চার্জ দিতে গাড়ি নিয়ে যাবে না ভাই, খালি ব্যাটারি নিয়ে গেলে হয় ভাই।
কি লিয়ে যাবে?
সে গাড়ি কিনে আমরা বাড়িতে বিদ্যুৎ পাবেন। সৌজন্য হিসেবে নিয়ে এসেছি, দুটো থাকছে আমাদের একদম কমপ্লিট করা চাইনা অরিজিনাল অটো, একদম অরিজিনাল ইনপুট করা অটো।
এটা চায়না থেকে একদম importer
আমরা হেলমেট গিফট থাকে ভাই, Gift.
gift. Oh my god, হেলমেটও gift থাকতেছে।
আমাদের এই গাড়িতে শুধু হেলমেট পরে গাড়ি চালাবেন, কোনো লাইসেন্স, কোনো কাগজ, কোনো ড্রাইভিং লাইসেন্স কিচ্ছু লাগবে না। এই পনেরো টাকা খরচে সারাদিন চলে বাইক।
কোন বাইক চলবে,
চব্বিশের লেটেস্ট মডেল, দাম ছিয়ানব্বই হাজার পাঁচশো। চব্বিশের আকিজের লেটেস্ট মডেল, দাম তিরানব্বই হাজার পাঁচশো। টাইগার চব্বিশের লেটেস্ট মডেল, দাম ছিয়ানব্বই হাজার। লেটেস্ট মডেল জেআর ফিনিক্স, দাম চব্বিশের right lithium battery latest model, দাম আটানব্বই হাজার। সালিদা ডাবল ডিস্ক চব্বিশ সালের লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল বাহাত্তর ভোল্টের গাড়ি এক লাখ তিরিশ। চব্বিশে একদম বন্ধু লেটেস্ট মডেল আকিজ কোম্পানির এক লাখ পঞ্চাশ। ছিয়ানব্বই হাজার পাঁচশো, ছিয়ানব্বই হাজার পাঁচশো, চুরানব্বই হাজার পাঁচশো, সত্তর হাজার পাঁচশো, একাশি হাজার পাঁচশো, একাশি হাজার পাঁচশো। একদম লেটেস্ট মডেল লিথিয়াম নতুন লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল আটানব্বই হাজার। দামে চলবে বাইক, পানিতে বাইক।
পানির দামে বাইক চলবে।
বলেন তো এই একটা পানি কিনতে কয় টাকা লাগে?
এই একটা গাড়ি কিন্তু পানি তো মিনিমাম তো ত্রিশ টাকা আছে এক লিটার,
এই পানি তিরিশ টাকা। আমি এর অর্ধেক, এর অর্ধেক দামে চলবে আমাদের বাইক,
অর্ধেক, মানে পানির অর্ধেক দামে বাইক চলবে।
অর্ধেক দামে চলবে বাইক।
মানে কাহিনীটা কি, মানে কি,
পনেরো টাকা পানি অর্ধেক দাম পনেরো টাকা। এই পনেরো টাকাতে আমাদের সারাদিন চলবে এক বাইক।
মানে পানি দিয়ে বাইক চলবে।
এই পনেরো টাকা খরচে সারাদিন চলবে বাইক।
ও মাই গড, আসলে কি সত্যি?
আসল সত্যি ভাই, আসল সত্য।
মানে বিশ্বাস হয় না। এটা তো রূপকথা গল্প শুনতাম যে গাড়ি চলে পানি দিয়ে, আসলে কি পানি দিয়ে পানি চলে?
এখন আসলে সত্য, পানির অর্ধেক দামে চলবে আমাদের সারাদিন বাইক, সারাদিন চলবে।
ওকে, তার মানে কি বলবেন, পানির খরচ হচ্ছে পনেরো টাকার দামে, মানে পনেরো টাকার দাম নাকি চার্জ, কোনটা?
পনেরো টাকার চার্জে সারাদিন চলবে গাড়ি ভাই।
পনেরো টাকা চার্জে। আমি যদি বলি আজকে এই পনেরো টাকা চার্জে মিনিমাম দুশো কিলোর মতো যাবে আজকের এই বাইকগুলা, বলা যায়?
হ্যাঁ বলা যায় দুশো কিলো, হ্যাঁ বলা যায় দুশো কিলো
চলো যায় মিনিমাম দুশো কিলো। ওকে, আজকে যাদের যাদের বাজেট আছে তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন, এক কথা দেখেন লুকটা দেখেন, লুকটা দেখলেই ফিদা হয়ে যেতে মন চাইছে, এত সুন্দর একটা লুকের একটা বাইক। আর পাশে এখানে তো আকিজ ব্র্যান্ডের একটা আছে, এখানে একটা আছে, প্লাস এটা আছে। আর এটার কথা কি বলবো, এটা দেখলে আমার মন চাইতেছে এটা আজকে নিয়ে যায়। ভাই আবার কই যান? এই দাঁড়ান দাঁড়ান, কই যান? হাতে কি এটা আবার
ভাই। এখন গাড়ি চার্জ দিতে গাড়ি নিয়ে যাবে না ভাই, খালি ব্যাটারি নিয়ে গেলে হয় ভাই।
কি নিয়ে যাবে? এটা কি ব্যাটারি?
এটা ব্যাটারি ভাই, একটা এটা ব্যাটারি ভাই, এটা ব্যাটারি ষাট ভোল্টের ব্যাটারি ভাই, ষাট ভোল্টের ব্যাটারি।
কি কোন ভাই, এটা তো ব্যাগ দেখতেছি আমি, ব্যাটারি ষাট ভোল্টের। এটা কি, এটা কি দুশো কিলো দিবে?
এই ব্যাটারি দিয়ে ষাট কিলো যাবে, ষাট কিলো যাবে।
ষাট কিলো যাবে। এটা কি এখন কি হাতে করে নিয়ে ক্যারি করা যায়?
এটা হাতে করে নিয়ে চালানো যাবে, বাইক নিয়ে চালাবে না।
বাইক বাইক নিয়ে যাওয়া লাগে না?
সাপোজ আপনি তিনতলা থাকেন, আপনার বাসায়, আপনার বাসার নিচে গ্যারেজে গাড়ি রাখেন, কোথায় চার্জ দেবেন চিন্তা করতেছেন, নো টেনশন, আমার কাছে আসেন, গাড়ি রাখবেন নিচতলা ফাড়া রাখবেন, এবার হাতে করে নিয়ে আপনি এইখানে চার্জ করবেন।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক। আচ্ছা, হাতে করে বাসা নিয়ে চলে যাবে।
আপনি যখন ঘুমান সেখানে চার্জ করবেন,
ওকে, মানে মানে এক কথা মোবাইল যেভাবে চার্জ করেন সেভাবে চার্জ করবেন।
সেইভাবে সেইভাবে চার্জ করবেন।
মানে এক কথা দুনিয়া এতটাই উন্নত হয়ে গেছে, বাইক থাকবে জায়গায় পাশে আপনি খুলে নিয়ে চলে যাবেন মোবাইলের মতো হাতে করে, গিয়ে চার্জ দিয়ে আবার নিয়ে এসে আবার আবার ফিট করে, আর কিভাবে ফিট করতে হবে দেখা যান তো এটা।
আবার সকালে নিয়ে এসে চার্জ করুন। হ্যাঁ, আমি যদি একটু ফিট করে দেখাই, একদম ইজি
আচ্ছা ইজি না? ওকে, এই হচ্ছে সিট, সিট খুলে গেছে। আচ্ছা, ও it's clip system না?
ক্লিপ সিস্টেম ভাই, এটা অনেক ইজি
ওকে ওকে, সেই তো লেগে গেছে।
লেগে গেছে।
ও গাড়ি অন হয়ে গেছে।
আমি গাড়ি অন হয়ে গেছে ভাই, গাড়ি অন।
ও সেই সেই যাক, এই গাড়ি তো খুঁজতেছিল এতদিন ধরে আমার অডিয়েন্সরা। শুধু এই গাড়ি না, এখানে আরো কালেকশন আছে।
হিউজ পরিমাণে ডাবল ডিস্ক সহ লিথিয়াম ব্যাটারি সহ থাকছে আমাদের আকর্ষণীয় আকর্ষণ শীতকালের জন্য ডিসকাউন্ট।
কোন জায়গায় আসতে হবে এটা বলেন তো, বলেন তো।
আমাদের showroom Gazipur, only of the Gazipur e bike point, আমাদের একটাই শোরুম। আমাদের শোরুমের ঠিকানা দক্ষিণ সালনা এবিসি চক্ষু হাসপাতালের বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। আমাদের ফোন নাম্বার আছে। আমরা সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসে কিন্তু গাড়ি পাঠাই।
মাশাআল্লাহ। আচ্ছা, আর আজকে নাকি শুনলাম আপনাদের নাকি আরো দুইটা ইজি বাইক আপনারা উদ্বোধন করতে যাচ্ছেন,
হ্যাঁ, আরো দুটা এই মাসে আমাদের উদ্বোধন হয়েছে, দুটা থ্রি হুইলারে একদম অরিজিনাল চায়না অটো।
অটো না?
জি,
আচ্ছা, ওগুলো তাহলে কি আমরা লাস্টের দিকে দেখা দিব?
ওইগুলো আসে দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা চলেন আজকে কি দিয়ে শুরু করি আজকে?
আজকে শুরু করবো আমরা ব্ল্যাক কালারের সালিদা ব্র্যান্ডের ডাবল ডিস্কের সুপার ইগল নাইন মডেল।
আচ্ছা, এটা কি অবস্থা?
এটা আমাদের বাহাত্তর ভোল্টের গাড়ি, সামনে কিন্তু অনেক আলো, আর ইন্ডিকেটর গুলো কিন্তু এলইডি।
ও এলইডি না?
এবং যদি গাড়ি যদি স্পিডটা দেখায় দর্শকরা পাগল হয়ে যাবে স্পিডটা দেখার জন্য।
ও পিছনে গাড়ির চাকা চলতেছে না?
হ্যাঁ, পিছনে আবার ডবল ডিস্ক, আমি যদি পিক আপ ছেড়ে দিই তাও কিন্তু গাড়ি চলবে ভাই।
ডবল ডিস্কের
তাই পিক আপ কিন্তু ছেড়ে দিচ্ছি ভাই, আমি পিক আপ কিন্তু ছেড়ে দিলে গাড়ি চলছে কিন্তু।
গাড়ি চলবে না? এ ছেড়ে দিচ্ছেন। দিবেন কত আজকে এটা?
এটা দিচ্ছি আমরা এক লাখ দশ।
এক লাখ দশ।
ভাই আপনার ভিডিও দেখে যারা আজকে কনফার্ম করবে, আজকে রাত্রে আমি একটা হলো কল পাবো এই গাড়ি সম্পর্কে ভাই এক লাখ পাঁচ।
জি
এই গাড়ি এই গাড়ির উপর থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট ছাড়।
লাইফ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
লাইফ থেকে নিলে কি আর একটু ছাড় দেওয়া যাবে?
এই গাড়ির উপর পাঁচ হাজার ডিসকাউন্ট, তারপর তো গিফট আছে ভাই, গিফট সম্মান করে দেবো। আরো আরো গিফট আছে, পাঁচটা গিফট আছে।
আরো গিফটও আছে। ওকে, এক লাখ পাঁচে পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ। এক এটা হচ্ছে এক চার্জে কত কতগুলো যাবে এটা?
এটা এক চার্জে আশি থেকে নব্বই কিলো পাবেন, নব্বই কিলো পাবেন।
এক চার্জে আশি থেকে নব্বই। খরচ হতে পারে সর্বোচ্চ কত টাকা? দশ টাকা,
পানির অর্ধেক দাম ভাই, পনেরো টাকা। পনেরো টাকা চার্জে আপনি এটা আশি থেকে নব্বই কিলোমিটার পেয়ে যাবেন।
সর্বোচ্চ পনেরো টাকা।
লাগবে না কোনো ড্রাইভিং লাইসেন্স, লাগবে না কোনো কাগজ, লাগবে না কোনো ট্যাক্স টোকেন, বিআরটি কোনো ঝামেলা নাই, নিরাপদ মাথায় হেলমেট পরে চালাবেন, সারাদিন চলবে।
ওকে, তারপর চলে যাচ্ছি আমরা একটা,
তারপরে কিন্তু আমাদের একটা পাওয়ার রাইড সরি রাইডার মডেলের একটা গাড়ি আছে, এটা ডাবল ডিস্কের, এটা লিথিয়াম ব্যাটারি, লাইট এবং ফুল এলইডি লাইট এবং সামনে পিছনে ডিস্ক ব্রেক।
আচ্ছা লিথিয়াম ব্যাটারি না? ওকে,
এটা এক চার্জে থাকছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পাবেন আপনি, ষাট কিলো।
পঞ্চাশ থেকে ষাট করে। এটা রাখছি, এটার দাম কত?
এটা রাখছি আমরা আটানব্বই হাজার পাঁচশো টাকা।
এটা ছাড় দিয়ে আজকে কত পড়বে?
এটা থাকে তিন হাজার ডিসকাউন্ট ছাড়, শীতের ডিসকাউন্ট।
এটা কি শীতের ডিসকাউন্ট?
এই শীতকালীন এই মাসের মধ্যে যারা অর্ডার করবে অনলাইনে, যে সারা বাংলাদেশ যে কোনো জেলা থেকে, তাদের জন্য তিন হাজার ডিসকাউন্ট ছাড় এবং পাঁচটা gift, helmet, T shirt, cover, dustcoat, চাবি রিং, পাঁচটা গিফট থাকতেছে।
জি পাঁচটা গিফট।
জি,
আচ্ছা, আজকে রাখছেন কত? ফিক্সড
এটা রাখছি আমরা ছিয়ানব্বই হাজার পাঁচশো,
না আটানব্বই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলে পঁচানব্বই হয় না?
ও পঁচানব্বই হাজার পাঁচশো, ভুল আছে, পঁচানব্বই হাজার পাঁচশো, আসলে সম্মান করে দেবো।
আর একটু কি আসলে কি সম্মান করা যাবে? ওকে, চলো যাবো আজকে গ্রিন টাইগার।
তারপরে আমাদের কিন্তু গ্রিন টাইগারে ব্লু ব্ল্যাক কালারের জেআর ফিনিক্স, হয়তো গ্রিন টাইগার ইতিমধ্যে অনেকে পেজে দেখেছেন জেআর ফিনিক্স, এটা আমার থাকছে আমাদের নিরানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে।
ফিক্সড ফাইন্যান্স থাকছে আমার তিন হাজার ডিসকাউন্ট ছাড়,
আচ্ছা, তাহলে কত? ছিয়ানব্বই হাজার পাঁচশো।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছিয়ানব্বই হাজার তাহলে।
আমি ছিয়ানব্বই করে দেবো ভাই।
ওকে, এটা কি অবস্থা?
তারপর থাকছে আমাদের গ্রিন টাইগারের জেআর স্পিন, এটা আমাদের সিঙ্গেল ডিস্ক গাড়ি, এটা হলো পঁচানব্বই অ্যাম্পিয়ার ব্যাটারি, সেম গ্রিন টাইগারের সেম পঁচানব্বই অ্যাম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই অ্যাম্পিয়ার ব্যাটারি।
ইয়ার পঁচানব্বই অ্যাম্পিয়ার।
এটা আমাদের এক চার্জে নব্বই থেকে একশো কিলোমিটার যাবে, একশো কিলোমিটার পাবেন আপনি।
ও মাই গড, দিবেন কত? দিবেন কত আজকে এটা?
বর্তমান তেলে গাড়িতে একশো কিলোমিটার, কমেন্টস বক্সে প্রশ্ন বলে দিলাম, যারা যারা দেখছেন আমাদের লাইভ কমেন্টসে বলবেন একশো কিলোমিটার রান করলে কয় লিটার তেল লাগে?
মিনিমাম তো দুই লিটার লাগবে, মিনিমাম দুই লিটার লাগবে।
দুই লিটার লাগে। পনেরো টাকা খরচ আপনি একশো কিলোমিটার রাস্তা পাবেন,
কোনো মানে মিনিমাম দুই লিটারের দাম আছে আপনার তিনশো টাকা, মিনিমাম তিনশো টাকা, সরি একশো দুশো আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
আর সেই জায়গা থেকে আপনার সেভ হয়ে যাচ্ছে, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আশি পনেরো পনেরো টাকা দিয়ে চার্জ।
মাত্র পনেরো টাকাতে আপনি একশো কিলোমিটার পাচ্ছেন।
ওকে,
এটা থাকছে আমাদের আটানব্বই হাজার পাঁচশো টাকা, এখান থেকে থাকছে তিন হাজার ডিসকাউন্ট, চুরানব্বই হাজার পাঁচশো টাকা,
ডিসকাউন্ট দিয়ে তিন হাজার চুরানব্বই হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলে তো আপনার পড়তেছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই চুরানব্বই করে দেবো।
আর চুরানব্বই বলছে, বলছেন যাতে দিয়ে দেন চুরানব্বই। আচ্ছা দিয়ে দেন। ওকে, আকিজ ব্র্যান্ডের।
তারপর কিন্তু আমাদের আকিজ, আকিজের একটা দুরন্ত মডেল আছে, এটা আমাদের সিঙ্গেল ডিস্ক, এটা আমাদের ষাট ভোল্ট পাঁচটা ব্যাটারি, এটা আমাদের একবার চার্জে থাকছে সত্তর থেকে আশি কিলো, সত্তর আশি কিলো পেয়ে যাবেন।
আচ্ছা ষাট, আচ্ছা সত্তর থেকে আশি গেল। ও ওকে, এটা রাখছেন কত দাম?
এটা থাকছে আমাদের ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা, তিরানব্বই হাজার পাঁচশো, তিরানব্বই করে দেবো ভাই।
ফিক্সড ডিসকাউন্ট ওকে, এই যে আমার সবচেয়ে ভালো লাগছে এই পাওয়ার গাড়ি, এটা দেখে আমার খুব ভালো লাগছে।
তারপরে কিন্তু আমাদের একটা সবচেয়ে ভালো পাওয়ার ভাই, এটা ভাই পাওয়ার গাড়ি ভাই,
এই একটা গাড়ি রাস্তা দিয়ে মানে যে, যে কেউ চালা, কেউ বলবে না যে electric bike এটা। এটা
এবং মিটার গুলো কিন্তু ভাই দেখেন মনে হয় টাচ ফোন লাগিয়েছি আমি একটা, একদম একদম সুন্দর টাচ ফোন লাগানো আছে।
ওর সেই মিটার তো এটা, এটা অন, অন করেন তো, এটা কি দেখি।
এটা অন করলে ব্যাটারিটা আমি খুলে রাখছি।
আচ্ছা আচ্ছা থাক, এভাবে একটু বলে দেন একটু, এটা কনফিগারেশন ডাবল ডিস্ক,
আচ্ছা, এটা আমাদের ডবল ডিস্কের, সামনে পিছে ডিস্ক ব্রেক, এটা ষাট ভোল্টের ব্যাটারি, এটা একবার চার্জে ষাট থেকে সত্তর কিলোমিটার পাবেন আপনি, সত্তর কিলোমিটার পাবেন আপনি।
এটা দিবে কত মাইলেজ বলে? ষাট থেকে সত্তর। এটা দাম রাখছেন কত?
এটার দাম রাখছি আমরা এক লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর ডিসকাউন্ট দিয়ে
এই গাড়ি ভাই যেহেতু আপনি বলছেন একটা অসাধারণ গাড়ি, এই গাড়ি থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছাড় এই মাসের মধ্যে এক লক্ষ টাকা করে দেবো, সাথে কিন্তু গিফট আছে ভাই,
এক, এক লক্ষ টাকা। আজকে নাইনটি নাইন করে দিয়েছে না, নিরানব্বই হাজার।
করে দেবো ভাই, করে দেবো।
ওকে, নাইনটি নাইনে যদি একদম ব্র্যান্ড নিউ একটা এরকম একটা স্কুটি রাস্তা নিয়ে বের হন, কেউ বলবে না যে এটা স্কুটিটা ইলেকট্রিক।
এবং দেখেন ভাই অরিজিনাল এসএস দিয়ে করা, মানে লাগলেও কিন্তু এটা ভাঙবে না, বডিটা নিরাপদ থাকবে।
সেই লাগছে আমার পার্সোনালি খুবই ভালো লাগছে। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে ছোট একটা কিউট একটা বাইক দেখতেছি কি।
এটা আমাদের ওয়ালটনের, এটা আমাদের সাইকেল, যাদের কম বাজেটে আছে, মানে স্কুটি কিনা নাই কম বাজেটে, তাহলে থাকছে এটা।
আচ্ছা ওকে,
এটা আমাদের সত্তর কিলো যাবে একবার চার্জে, সত্তর কিলোমিটার যাবে।
একবার চার্জে সত্তর কিলো। আজকে দিচ্ছেন কত?
এটা দিচ্ছি আমরা আশি হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে থাকছে আমাদের এটা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
না বেশি হয়ে গেছে, না না পঁচাত্তর করে দেন।
আচ্ছা পছন্দ করে দেবো, যদি আপনার লাইভ থেকে অর্ডার করে কনফার্ম করে আমি পছন্দ করে দেবো।
ওকে ওকে চলো যাবো আজকে এই যে সুন্দর আরেকটা সেম, আরেকটা সেম প্রাইসই ছিল, কালারটা চেঞ্জ।
সেম সেম গাড়ি, সেম, শুধু কালারটা চেঞ্জ। হ্যাঁ, এটার প্রাইসটা একটু কম দেবো, এটার প্রাইসটা একটু কম দেবো যদি আজকে কনফার্ম করে।
ওকে এটা সেম কালারের একটা আরেকটা আছে, এরকম দিবেন? জি বলেন কত দিবেন?
অনলাইনে যদি অর্ডার করে আমাকে এই মাসের মধ্যে কুরিয়ার সার্ভিসের মধ্যে গাড়ি নেয়, সারা বাংলাদেশ থেকে নেয়, আমি এটা করে দিব ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে অফার থাকছে।
জি ছিয়ানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে তারপর চলে যাবো আমরা আজকে এই থ্রি হুইলারের সেরা।
আমাদের থ্রি হুইলারে শ্যাডো, শ্যাডোই বাইক, এটাও কিন্তু ফুল এলইডি লাইট এবং ফুল লাইটগুলো অনেক সুন্দর, দেখেন একদম অরিজিনাল এলইডি সাদা লাইট।
ওকে আচ্ছা ওকে
এবং এই গাড়িটা থাকছে আমাদের থ্রি হুইলার গাড়ি, এটা দিচ্ছে আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এগুলো দিচ্ছেন কত? এটা তিন চাকা এক লাখ পঁয়ত্রিশ।
এটা কিন্তু বাহাত্তর ভোল্টের গাড়ি, এটা যাবে আমাদের সত্তর কিলোমিটার।
এটা যাবে কত? এটা দিয়ে রাখবেন ফিক্সড ফাইল রাখবেন কত?
এটা রাখছি আমরা এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট ছাড় এই গাড়িতে।
এক লাখ তিরিশ হাজার চান।
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা করে দেবো।
ওকে বন্ধুটা দেখবো।
তারপরে কিন্তু বন্ধু ভাই, বন্ধু কিন্তু এটা একটা ফ্যামিলি গাড়ি, এটা বাচ্চাকে বসতে পারবেন, সিট বড় করতে পারবেন।
আচ্ছা
আপনি এখানে একটা সিট বের করলাম, এটা একটা অসাধারণ গাড়ি। এবং ইন্ডিকেটর গুলো কিন্তু একদম ফুল ইন্ডিকেটর, ইন্ডিকেটর গুলো কিন্তু অনেক সুন্দর, আর ইন্ডিকেটর গুলো অনেক সুন্দর।
সেই সেই সেই
এবং এবং এটা তিন চাকা ডিস্ক ব্রেক, তিন চাকা ডিস্ক ব্রেক, সারা বাংলাদেশ বন্ধু, যাদের যাদের বন্ধু নেই আমার বন্ধু আছে, এটা দিচ্ছি আমরা এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা,
দিবেন কত আজকে এটা? আচ্ছা লাস্ট রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ করে দিয়ে দেন।
এক লাখ বাহান্ন হাজার
শিওর দিয়ে দেন।
শিওর হবে? আচ্ছা করে দেবো, পঞ্চাশ করে দেবো,
ওকে এক লাখ পঞ্চাশে থ্রি হুইলারের একটা ফ্যামিলি প্রাইভেট কার বলা যায় সাধারণত।
এক লাখ পঞ্চাশ করে দেবো, একদম family private car, same black কালারের গাড়ি।
okay same এটা আরেকটা কালার, এটা দেখাইছি আমরা।
এটা কিন্তু আমাদের জেআর ফিনিক্স গ্রিন টাইগারের, সামনে লাইটগুলো অনেক সুন্দর লুট। এবং এটা আমার, হ্যাঁ দেখাচ্ছি, এটা আমাদের সেম গাড়ি, এটা একশো মাইলেজ,
ওকে এটা আমরা মনে হয় একটা দেখাইছি অলরেডি, সেম কালার। আচ্ছা একশো মাইলেজ। আর এটা
এটাও একশো মাইলেজ, এটা গ্রিন টাইগারে নিরানব্বই পাঁচশো ডিসকাউন্ট তো আছে করে দেবো।
ওকে ওকে সেম।
এটা আমাদের সালিদা ব্র্যান্ডের, এটা একটা অন্যরকম গাড়ি, এটা বাহাত্তর ভোল্ট, এটা ডাবল ডিসি গাড়ি ভাই।
আচ্ছা ও বাহাত্তর ভোল্ট।
এটা
আচ্ছা এটা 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 দাম কত রাখা হয়েছিল বলুন যে?
এটার দাম থাকছে আমাদের আটানব্বই হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা এটা ডিসকাউন্ট।
এটা একবার চার্জে ষাট থেকে সত্তর কিলো রান করতে পারবেন, বাহাত্তর ভোল্টের ব্যাটারি এটা।
আচ্ছা আচ্ছা
এটা অনেক সুন্দর কালার, অনেক ভালো গাড়ি, লাইটগুলো সুন্দর, ডবল ডিসের গাড়ি, টিউবলেস টায়ার, আমাদের দুইটা একদম টিউবলেস টায়ার।
টিউবলেস দিচ্ছেন কত জন আজকে এটা
এটা দিচ্ছে আমরা আটানব্বই হাজার পাঁচশো, ডিসকাউন্ট তিন হাজার ডিসকাউন্ট, তিন হাজার ডিসকাউন্ট থাকছে,
ডিসকাউন্ট দিয়ে? তিন হাজার আর না তিন হাজার আর একটু কমা দিয়ে দেন।
পঁয়ত্রিশশো করে দেবো ভাই, পাঁচশো করে ছাড় দেবো।
ওকে তারপর এইটা, এটা তো অলরেডি বলছি আমরা একটা না
তারপরে এটা আমাদের, না এটা বলিনি, এটা একটু কম বাজেটে ভাই, যারা যারা স্কুটির মধ্যে কম পাচ্ছেন, এটা এটাতে এটা পাঁচ ব্যাটারি ষাট ভোল্টের গাড়ি, এটা ষাট ভোল্ট, এটা একবার চার্জে সত্তর কিলোমিটার চলবে, সত্তর কিলোমিটার চলবে।
কম বাজেটে। আচ্ছা এক ব্যাটারি সত্তর কিলোমিটার। ওকে দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিচ্ছি আমরা আশি হাজার পাঁচশো টাকা ভাই।
আশি হাজার পাঁচশো ফিক্সড।
হ্যাঁ ডিসকাউন্ট আছে না, তিন হাজার ডিসকাউন্ট, আটাত্তর হাজার পাঁচশো টাকা, আটাত্তর হাজার করে দেবো ভাই,
ডিসকাউন্ট দিয়ে কত হয়? কত? না তিন হাজার ডিসকাউন্ট তো হলো না, আশি হাজার পাঁচশো হতো, সাতাত্তর হাজার পাঁচশো।
সাতাত্তর হাজার পাঁচশো সাতাত্তর করে দেবো ভাই।
ওকে,
সাথে কিন্তু ভাই গিফট আছে, পাঁচটা গিফট আছে আমাদের। এরপরে কিন্তু আমাদের গ্রিন টাইগারের J R vibe light model, যারা ইন্টারনেটে দেখছেন জে আর ভাইব মডেল, এটা থাকছে আমাদের চুরাশি হাজার পাঁচশো টাকা।
না ডিসকাউন্ট দিয়ে কত পড়ছে?
এটা আমাদের পাঁচ ব্যাটারি, ষাট ভোল্ট, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, এটা আমাদের একবার চার্জে সত্তর কিলোমিটার চলবে।
আচ্ছা, রাখছেন কত?
এটা রাখছে আমার চুরাশি হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা, একাশি হাজার পাঁচশো ভাই, একাশি করে দেবো ভাই, আপনার পেজ থেকে যদি আসে করে দেবো ভাই।
আশি করে, আশি আশি করে দিয়ে দেন। ওকে, সেম দাম, এটাও সেম ফিনিক্স বোধহয় হয়েছে।
সেম কালারের গাড়ি, হ্যাঁ দুটো কালার আছে। এটা আমাদের ফিনিক্স, এটা আমাদের গ্রিন টাইগারের জে আর টাইটান মডেল, এটা একটা মাঝখানে অরেঞ্জ কালার, অনেক সুন্দর।
ওকে ওকে,
যারা আপুরা চান, ভাইয়ারা চাচ্ছেন, আমাদের পেজ থেকে ফোন করে ভিডিও দেখে সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গাড়ি পাঠাই।
দিবেন কত এটা?
এটা দিচ্ছি আমরা এক লাখ পাঁচশো টাকা, ডিসকাউন্ট ছাড় আছে ভাই তিন হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট কত হচ্ছে,
বেশি গেল না একটু? কত? তিন হাজার? এক লাখ দুই
তিন হাজার ডিসকাউন্ট এক লাখ পাঁচশো টাকা, তাহলে সাতানব্বই হাজার পাঁচশো হয়, সাতানব্বই করে দেবো ভাই, করে দেবো।
পাঁচশো টাকা, সাতানব্বই। ওকে, তারপর চলে যাচ্ছি আমরা
তারপরেও কিন্তু আমাদের থাকছে একটা ব্ল্যাক কালারের রাইট মডেল, সেম হ্যাঁ সেম রাইট মডেল।
সেম কালারটা মনে হয় দেখাইছি আমরা একটা,
এখনো ভাই কিন্তু প্যাকেজিং খুলিনি ভাই, গাড়ি নতুন গাড়ি আমাদের, একদম নতুন গাড়ি, সব আমাদের নতুন গাড়ি, একদম সব নতুন গাড়ি, এখনো ভাই প্যাকেজিং কিন্তু খুলিনি ভাই।
এখনো পলিটা খোলা হয়নি, যা সব লট আছে নতুন আসছে। আচ্ছা দিবে, এটা তো সেম দামে, যে দাম।
এটা এটাও সেম দাম থাকছে।
আচ্ছা
যারা যারা আমাদের Gazipur bike point page follow করেন বা আজকে এ আর হৃদয় ভাই পেজটা যারা আমাদের অনলাইন অর্ডার করবেন, থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট ছাড় এবং gift pack. Gazipur e bike point আমাদের শোরুমের ঠিকানা মনে রাখবেন, দক্ষিণ সালনা এবিসি চক্ষু হাসপাতালে বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে।
ওকে, তারপরে এখানে শেষ না কিন্তু ভাই, কিন্তু আরেকটা নতুন
আরেকটা বড়, এছাড়াও কিন্তু আমাদের কাছে আকর্ষণীয় গিফটগুলো আছে এবং আমাদের একটা গিফট না দেখার নাই, আপনার বাড়িতে আজকে গাড়ি কিনলে আপনি বিদ্যুৎ পাবেন,
যেমন এটা কি, এটা কি ভাই?
আজকে গাড়ি কিনলে আপনার বাড়িতে বিদ্যুৎ পাবেন।
আচ্ছা কি
এই এই এটার মাধ্যমে বাড়িতে তিনটা লাইট দুটো ফ্যান চলবে, তিনটা লাইট দুটো ফ্যান চলবে, তিন হাজার ওয়াট।
এটার মাধ্যমে তিনটা লাইট তিন হাজার ওয়াটের না?
আমি যে ব্যাটারিটা দেখাইলাম ওই ব্যাটারি আপনি কানেকশন করে এটা মাল্টিপ্লাই ইউজ করে আপনি তিনটা লাইট দুটো ফ্যান ইউজ করতে পারবেন।
আচ্ছা, ও মাই গড,
অনায়াসে আট থেকে নয় ঘন্টা চলবে, নয় ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি
আট থেকে নয় ঘন্টা, মানে আপনি শুধু গাড়ি চালাবেন না চার্জ দিয়ে, চাইলে আপনার বাসা কারেন্ট নেই, এই ব্যাটারি দিয়ে চাইলে আপনি পুরো বাসা কারেন্ট জ্বালাতে পারবেন। এটা কিন্তু সুন্দর একটা সিস্টেম করে দেওয়া আছে। এখানে আপনি কানেকশনটা দিবেন, আর এদিক দিয়ে আপনি এই যে মাল্টিপ্লাগের সুইচ এখানে, ও তার সবকিছু আছে না?
একদম। আমাদের কাছে সব থাকবে, আমরা সব দিয়ে দেবো আমরা। হ্যাঁ, শুধু কানেকশন করে ঢুকা দিলে আপনার গোটা বাড়ি আলোকিত হয়ে যাবে, গোটা বাড়ি আলোকিত হয়ে যাবে।
সেই তো ভাই, সেই লাগ ভালো লাগছে এটা একদম এই বর্তমান যুগে এটা পারফেক্ট একটা জিনিস।
একদম আট থেকে নয় ঘন্টা ব্যাকআপ পাবেন আপনারা সবাই। গাজীপুরি বাইকে এখনই আমাদের পেজ পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দেন, কোন গাড়ি নেবেন অর্ডার করেন, আমরা সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসে আমরা গাড়ি পাঠাতে পারবো।
ওকে,
এছাড়া কিন্তু আমাদের নতুন সরঞ্জাম আছে, আমাদের একটা অটো ইজি বাইক, আপনি আসেন একটু দেখাই।
ভাইদের কিন্তু আবার নতুন একটা লঞ্চ হয়েছে ইজি বাইক। তো এই ইজি বাইক গুলা থাকবে একদম চায়না থেকে ইম্পোর্ট করা যে বাইক, ইজি বাইকগুলো আসে, এই দুইটাই না?
আমাদের দুটো সৌজন্য হিসেবে নিয়ে এসেছি, দুটো থাকছে আমাদের একদম কমপ্লিট করা চাইনা অরিজিনাল অটো, একদম অরিজিনাল ইনপুট করা অটো।
এটা চায়না থেকে একদম ইম্পোর্ট আছে।
আমরা সব এখানে সব পার্ট পার্ট খোলা খোলা ছিল, আমরা ফিটিং করছি।
আচ্ছা,
অরিজিনাল অটো আমাদের থাকছে গাজীপুর ই বাইকের নতুন সরঞ্জাম। এটা মানে নতুন এসে এই মাসে উদ্বোধন উপলক্ষে থাকছে আমাদের গাড়িতে আকর্ষণীয় ডিসকাউন্ট ছাড় এবং গিফট।
এইগুলা এইগুলা মাইলেজ দিবে কিরকম?
এগুলো মাইলেজ দিবে কিরকম? একশো থেকে দেড়শো কিলো ভাই, দেড়শো কিলো,
একশো থেকে দেড়শো। ও মাই গড, এটা কতজন ধরবে যাত্রী?
আটজন আটজন বসতে পারবেন।
আটজন যাত্রী। আচ্ছা আচ্ছা, অনায়াসে আটজন ধরতে পারবে না। এগুলোর দাম কেমন রাখা হচ্ছে
এগুলো যারা ব্যাটারি সহ নেবেন থাকছে দুই লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, ব্যাটারি সহ এক লাখ পঁচাশি হাজার পাঁচশো টাকা।
ব্যাটারি সহ? আর ব্যাটারি ছাড়া নিলে ডিসকাউন্ট দিয়ে কত রাখা যায় এটা?
আমাদের এই মাসে যেহেতু দুটো আমার সৌজন্য হিসেবে নিয়ে এসেছি, যারা যারা দুটো প্রথম কাস্টমার আমাদের গাজীপুরি বাইকে আসবে তাদের জন্য থাকছে প্রতিটা গাড়িতে সাত হাজার টাকা ডিসকাউন্ট ছাড়।
সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার টাকা ডিসকাউন্ট ছাড়,
ব্যাটারি সহ নেক বা ব্যাটারি ছাড়াই নেক, সাত হাজার।
ব্যাটারি সহ দেওয়া সাত হাজার ডিসকাউন্ট ছাড়। সাথে কিন্তু গিফট টিপ আছে ভাই, টি শার্ট আছে, গিফট দিব কিন্তু ভাই।
ওকে, আচ্ছা, আপনারা কি ডাউন পেমেন্ট বা ইএমআই সুবিধা রাখেন?
হ্যাঁ, আমাদের অটোতে শুধু এই অটোতে উপরে ডাউন পেমেন্ট সিস্টেম আছে, সেক্ষেত্রে আমাদের অফিসে এসে কথা বলতে হবে, কথা বলতে হবে
ডাউন পেমেন্ট সিস্টেম আছে, কথা বলতে হবে। ওকে, যদি কেউ চাচ্ছেন যে আপনি ডাউন পেমেন্টে নেবেন সেটারও সুবিধা আছে। ওকে, চলো যাবো আবার এখানে। এটা কি হেলমেট free gift?
ভাই। helmet gift থাকে ভাই, Gift.
Oh my god, হেলমেটও gift থাকতেছে,
আমাদের এই গাড়িতে শুধু হেলমেট পরে গাড়ি চালাবেন, কোনো লাইসেন্স, কোনো কাগজ, কোনো ড্রাইভিং লাইসেন্স কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
কোনো কিছু লাগবে না, শুধু জাস্ট একটা হেলমেট, হেলমেট থাকবে, আপনার হেলমেটও কিনা লাগবে না, হেলমেট আপনার ফ্রি দিবে।
হেলমেট কিন্তু গিফট থাকছে ভাই, হেলমেটও গিফট থাকছে।
ওকে, এইগুলা এত কালেকশন, এত অফার কোথায় আসতে হবে বলে দেন তো?
আমাদের শোরুমের ঠিকানা গাজীপুর ই বাইক পয়েন্ট, দক্ষিণ সালনা এবিসি চক্ষু হাসপাতালের বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে।
ওকে
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের লোকেশনে গুগল সার্চ করলে আমাদের ঠিকানা পেয়ে যাবেন। অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করে, ভাই এগুলো ওই গাড়ি না ভাই, সব নিউ গাড়ি। আমাকে অনেক ফোন আসে, সব নিউ গাড়ি, সব চব্বিশ সালের নিউ গাড়ি, এগুলো সব ফুল পেমেন্ট। ইলেকট্রিক গাড়ির উপরে কোনো ইএমআই হয় না, এগুলো সব ফুল পেমেন্ট।
ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো সুস্থ থাকবেন।
ওকে,
নেক্সট ব্লগে আবারও দেখা হবে। এই পর্যন্ত সুস্থতা কামনা শেষ করতে হয়। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।